মিস্টার মুখার্জিকে সকালবেলা বাজারে পাঠিয়েছিলাম, ও নিয়ে চলে এসেছে সমস্ত বাজার। কুমড়ো আছে, বাঁধাকপি, এটাই কি আছে, কচু, এখানে ধনেপাতা, টমেটো, এখানে কুঁদরি, ঝিঙে, পটল, কাঁকরোল, এখানে শাকের বাহার, সবকিছুই আছে। শাকের গোড়াতে মাটির বাহারও আছে। পেঁপে এনেছো? আমার জিনিসটা আর কি। এই হচ্ছে বাজার, বাজারের মেলা। আমি এখন এগুলোকে সব গুছিয়ে রাখবো। তার মধ্যে আজকে হবে হচ্ছে পুঁই শাক কুমড়ো, এটা বার করা থাকুক, বাকি সব ঢুকিয়ে দিই। বিগ বাস্কেট থেকে সেদিনে সসেজগুলো আনিয়েছিলাম, আর অনেক দিন ধরে ইচ্ছা হয়েছিল ম্যাগির সাথে সসেজ দিয়ে খাবো। ঠিক আছে, হেলদি নয় ডেফিনেটলি জানি, বাট ওই আর কি, মানে আমাদের আজকালকার যুগে হেলদি ভার্সনটা খুবই কম মানা হয়, যতটা পারি মানি, আর বেশিরভাগ সময় হয়তো মানা হয় না। ডেফিনেটলি একজন ইউটিউবার হিসেবে আমার এই কথাটা বলা উচিত নয়, আমি কিন্তু কখনোই এই ধরনের জিনিস প্রমোট করি না। আমি আনহেলদি খাচ্ছি মানে আপনারা খাবেন সেটা একদমই নয়, এটা শরীরের জন্য কিন্তু একদমই ভালো না। তাও বলে রাখলাম, প্রসেসড ফুড কোনোভাবে এটা দ্বারা আপনার ইনফ্লুয়েন্সড হবেন না। আর আপনারা দেখেছেন সসেজ আমি খুব কমই খাই, কোন জন্মে খেয়েছিলাম মনে নেই, কিন্তু এখন যেন ইচ্ছা করলো ভাবলাম একটু খাই আর কি। আর বলবেন না, কাল থেকে যা খিদে পেয়েছে, মানে যা খিদে পেয়েছে, কালকে সারাদিনটা প্রায় মানে ওই চলো যা পারবো খেয়ে নেবো, যা পারবো খেয়ে নেবোর মধ্যে গেছে। আজকে ম্যাগি করেছি, আজকে আর থাকতে পারছি না। সকালবেলা পেটটা পুরো খেয়ে তারপরে কাজে নামবো।
খেয়ে নে, ওটা খেয়ে নে।
সসেজ খাবে না?
না, সসেজটাই খাচ্ছে ও। না, খেয়েছে অনেকটা, আর এগুলো বলছে ঝাল লাগছে।
ম্যাগি খাবি না কেন? ভালো তো।
তুই বসে খেয়ে নে, ওকে খাই।
আজকে দুপুরে মাছের ঝোল ভাত, ঠিক আছে? কালকে মাংসের ঝোল ভাত খেয়েছো, আজকে মাছের ঝোল ভাত। কালকে কেমন মাংসটা হয়েছিল?
হ্যাঁ, শালা ওই পকোড়াটা মিক্সটা আনতে ভুলে গেলাম।
ভালো হয়েছিল। আমি যত যত বাজাবে ভেবেছিলাম সেরকম বাজে হয়নি, ভালো হয়েছিল।
কে রান্না করেছিল আলটিমেটলি?
সবাই মিলেই করেছিল।
ঝিঙে দিয়ে মুগের ডালের রেসিপি আমরা অনেকেই জানি, অনেকে খাই, বাট আজকে আমি ঝিঙে দিয়ে মুসুর ডাল করছি। কেন বলুন? মুসুর ডাল হবে সবারই জন্য, আর ঝিঙেগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
ঝিঙে
ঝিঙে দিয়ে মুগের ডাল হয় মানে যে মুসুর ডাল হবে না এরকম কোনো তো কথা নেই। আর রান্নার ব্যাপারটা আপনি যদি ভালো করে করেন যেরম খুশি করতে পারেন, আর এক্সপেরিমেন্ট ব্যাপারটা এটাতেই আসে যে ওটার সাথে এটা যায় মানে কি এটার সাথে যেতে পারে। খারাপ লাগেনি কিন্তু, আর খারাপ লাগবেও না। হ্যাঁ, তবে ঝিঙের সাথে মুগের ডালটা যেভাবে খোলে সেভাবে খোলেনি, কিন্তু ঠিক আছে চলবে। আমার তো বেশ ভালোই লেগেছে। ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে করেছিলাম, খারাপ লাগেনি কিন্তু।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা সব সবজি, সবজি না, এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাজু, কিশমিশ, বাদাম টাদাম সব কিছু দিয়ে একটা মশলা তৈরি করব। অনেক বেশি জল আছে এখন, এটা সেদ্ধ হোক তারপরে বন্ধ করব। তুলে কি নাচ করছো কি? দেখো আকাশের অবস্থাটা দেখো, দেখেছো? চলো ভিজবো, চলো রিমঝিমে ধারাতে করে বাইরে তুমি আমি ভিজবো, চলো। তুমি ঘুরবে, ছুটে আসবে, আর বাবা তোমাকে কোলে তুলে নেবে, ঠিক আছে? চলো, দিয়ে দুজনেরই হাড় ভেঙে যাবে মট মট করে। তুমি একসাথে ভিজেছো কখনো, তুমি আর বাবা? হ্যাঁ, মনে আছে তুমি বলেছিলে, মিথ্যে কথা বলবে না বলো। নখ ছিল বড় বড়, নখ ভেঙে গেছিল বৃষ্টিতে ভিজতে ভিজতে। কমিলা পুষ্টি না কার পুষ্টির বাড়িতে? আকাশের অবস্থাটা একটু দেখিয়ে দিই, এই হচ্ছে আকাশের অবস্থা, কি অবস্থা বাবা। এই বৃষ্টির মধ্যে জামা কাপড়গুলো যে কোথায় মেলবো, জামাগুলো শোকাচ্ছে না, তার মধ্যে আরো জামা কাঁচা হয়ে যাচ্ছে, বড্ড মুশকিলে পড়েছি বাবা। ঘরের মধ্যে ওই যে স্ট্যান্ডগুলো থাকে জামা কাপড় শুকাতে দেওয়ার, ওইগুলো আমি ঘরে, আমি যে কিনবো রাখবো কোথায়? আমাদের ঘরে রাখারই জায়গা নেই।
Swimming pool created by nature, একদম ঝমঝম ঝম করে পুরো ড্রেনে আর রাস্তায় পুরো মিলে গেল। বৃষ্টি এখন থেমে গেছে, কিন্তু চারিদিকে পরিবেশ না পুরোপুরি থমথমে। শ্যামবাজারের কাছে কোনো রাজনৈতিক দল সাথে পুলিশের প্রচণ্ড মারপিট হচ্ছে। তো ব্যাপারটা কি বলুন তো, এটাতে দুটো জিনিস কাজ করছে, মানে বুঝতে পারছি না। এই যে পুরো ব্যাপারটা, যার জন্য এত প্রোটেস্ট, যার ন্যায় পাওয়ার জন্য মানুষ এত লড়ছে, সেই জিনিসটা ঘুরে গিয়ে আবার সেই রাজনীতিতে যারা পৌঁছে যায়, মানে আলটিমেটলি ওই জায়গাটা চাপা পড়ে গেল আর বাকি সমস্ত সেই রাজনীতি নিয়ে খেলা শুরু হয়ে গেল। এইটা একটা ভয়। আর দ্বিতীয় ভয় হচ্ছে এই সমস্ত অশান্তির জন্য আর কোনো সাধারণ মানুষকে যেন প্রাণ না হারাতে হয়। অভিষেক এখন বেরিয়েছে কাজে, এখন এত ঝামেলা হচ্ছে, ওইদিকে যাবে নাকি কি জানি না আমি, তো সেটাও একটা চিন্তার ব্যাপার। মেয়ে ক্রিয়েটিভিটি করছে, পাপা I love you, mama I love you, BCD EFGH এসব করছে। চল চল চল, চুলে একটু ইয়ে লাগিয়ে দি, তেল লাগিয়ে দি, আয় নদী আয় আয়, ছুটে গেছে। একদিন তেল না লাগালেই পুরো একদম জোটের দিদা হয়ে যায়। আয় তাড়াতাড়ি আয়। দেখুন মেয়ে আমার কি অবস্থা করেছে, হাতে নেল পালিশ পরিয়ে দিয়েছে, যদিও ভালোই পরিয়েছে, দেখুন একটুও কিন্তু বেরোয়নি। মেয়ের ট্যালেন্ট আছে তাই না? এরপর থেকে কালারগুলো যখন তুমি ড্রয়িং করবে কালারগুলো যেন না বেরোয়, একদম সুন্দর লাইন বাই লাইন ড্রয়িং করবে। যে নেল পালিশটাও বেরোয়নি, কি সুন্দর, বুঝেছো? আমার নেদো আমার মা। মোটামুটি 4-5 দিন আগেই ব্রুয়ের কফিটা নিয়ে এসেছিলাম। আমি বরাবর নেসক্যাফে খেয়েছি, ব্রুয়েরটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, বাট নেসক্যাফেটা একটু বেটার লাগলো ব্রুয়ের থেকে। এই যে বৃষ্টি শেষ হলো, আবার জামা কাপড়গুলো মেলে দিয়েছি, এখন মনে হয় না বৃষ্টি হবে। মাথা এত যন্ত্রণা করছে, আমি এখন এক কাপ ইয়ে বানালাম, কফি বানালাম। এখন আমি আর নদী রুকসানা হোমস্টেতে যাচ্ছি। রুকসানা অনেকদিন ধরেই বলছে ও একটা নিমের সলিউশন কিছু একটা বানিয়েছে, ওটা দিলে নাকি মানে প্রচন্ড মানে চুলে যদি ইচিং হয় না, বিশেষ করে আমার বর্ষাকালে প্রচন্ড ড্যান্ড্রাফ আর ইচিং দুটোই হয়, তো দুদিন প্রত্যেকদিনই তেল মাখতে হয়। তো রুকসানা বলছে তুই এইটা একদিন দিয়ে দেখ মাথায়, আমার মনে হয় মোটামুটি এক সপ্তাহের জন্য তো প্রবলেমটা দূরে থাকবে। আর ওর বাড়িতে প্রচুর বড় একটা নিম গাছ আছে, আমি দেখাচ্ছি, ওই নিমের গাছের থেকে পাতা নিয়ে কোনো একটা সলিউশন তৈরি করেছে, আর ও বলছে লাগাচ্ছে, ও আজকেই লাগাচ্ছে এবং আমাকে ফোন করে এখনই ডাকলো যে তুই আয়। আমি ভেবেছিলাম যে যাবো না, দেরি হয়ে গেছে, 4:15 বাজছে, তো যাই 5-10 মিনিট টাইম লাগবে, আমি লাগিয়ে নিয়ে চলে আসছি। এই হচ্ছে রুকসানা বাড়ির নিমের গাছ, অনেক বড় হয়েছে। এটা কি আছে? নিমের জল,
নিমের জল আর পেঁয়াজের রস।
নিমের জল আর পেঁয়াজের রস। এই হচ্ছে সলিউশনটা। আর এটা মাথায় তুলোয় করে ডিপ করে লাগানো হবে। কিন্তু এর মধ্যে পেঁয়াজ ছিল, আমি জানতাম না, আমার পেঁয়াজ দেবে জানতাম না, আমাকে এখন শ্যাম্পু করতে হবে মানে বিকেল বেলায়, ঠান্ডা লাগবে আবার।
পেঁয়াজ না, 1 ঘন্টা রাখার পর, না না না, 1 ঘন্টা রাখার পরে শ্যাম্পু।
কেন নিমটা রেখে দিলে হবে না? সব কিছু পাস, এই কিছু পাস, আর আমার এইসবে কিছু কিছুই লাগে না।
হ্যাঁ মানে
আমার চাঁদির ওপর থেকে তুলিস না প্লিজ, এটা দূর থেকে তোল, তুই মাথার চাঁদিটা তুলছিস কেন?
আর কত দিবে, এর থেকে আর খারাপ কেউ দিবে না।
ইউটিউবারদের অনেক কিছু সহ্য করতে হয়, পান থেকে চুন খসলেই ব্যাস।
হ্যাঁ
হ্যাঁ, এই টাকটার কাছে বেশি দাও তো, এখানটা আমার জন্ম টাক, মানে এখানে কোনোদিন চুল গজায় না আমার। এখানটা যদি তোর এটা চুল গজাতে পেরেছে তাহলে জানবো হ্যাঁ তোর দম আছে। আমি যে পেঁয়াজের যে রস যেদিন তুই বার করবি পার্লারের ট্রিটমেন্টের জন্য, যে ছিবড়েগুলো ফেলিস না, আমাকে দিয়ে দিবি, রান্না করবো। ওই পেঁয়াজ ঘষতে ভালো লাগে না, বিচ্ছিরি লাগে রোজ রোজ এক গাদা পেঁয়াজ দিয়ে রান্না করতে।
তাই সত্যি তো। হ্যাঁ হ্যাঁ, এবার পুরো চুলটাতে লাগাবো।
চুলে লাগানোর দরকার নেই, গোড়াতেই এই একটু পরে শক্ত ইট হয়ে যাবে।
না না না, লাগাতে হবে পুরোটা বেটা, আজকে দুজন স্যার। না, কিচ্ছু হবে না।
আমার তো লাগানো কমপ্লিট হয়ে গেছে, এবার রুকসানাও লাগাবে।
ঠিক আছে? দিয়ে আমরা দুজনে মাথায় হ্যাপি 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 করে ঠুকে ঠুকে চলে যাবো রাস্তা দিয়ে। আর যারা আমাদেরকে একদম পছন্দ করে না তাদের নাকের কাছে গিয়ে দাঁড়িয়ে থাকবো, পেঁয়াজের গন্ধ শোকাবো। মানে আমাদের শরীরে যে ক্যালসিয়ামের কত ঘাটতি, নখ আর চুল দেখলেই মানুষ বুঝে যাবে। অথচ আবার যখন ক্যালসিয়াম খাবো তখন গোটা মুখে দানা বেরিয়ে যাবে, মানে তারপর মুন্ডু মেখে পুর বেঁকে গেছে।
মায়ের ব্লগ করি আর ও ওর মায়ের ব্লগ করে।
সারাক্ষণ এখানে আসবে আর এই ব্রাশটাকে নিয়ে সবারই মুখে গুঁজবে আর নিজের মুখেও গুঁজবে। এটাকে এরকম করে যাবে, এরকম করে গুঁজে দেবে গোটা মুখে। এত চুলটা ভীষণ সিল্কি, পুরো কেরাটিন ট্রিটমেন্ট করে আসার পর আমি এরকম চুল পাবো না, এটাকে ধরে রাখতে হবে। বাচ্চা অবস্থায় আমাদেরও ছিল। এখন রুকসানার চুলে অ্যাপ্লিকেশন হচ্ছে পেঁয়াজের রস। এরপরে দুজনেই পুরো একদম মাথা ভর্তি চুল নিয়ে নিচে নামবো। কাহানিতে দেখা না ভালুকি কাহানি, এই জল ঢাললো গাছ থেকে এরকম বড় বড় শশা ঝুলে গেল, আমাদেরও সেই অবস্থা হয়। মানে এই চুলে দিলাম আমাদের সঙ্গে সঙ্গে এত দূর লম্বা চুল গড়িয়ে যাচ্ছে। এগুলো কি তোর ঘরে এখানে বানানো নারকোল তেল?
হ্যাঁ, সব আমার বানানো।
এইগুলো পিওর নারকোল তেল, ঠিক আছে? পুরোপুরি ঘরে যেভাবে নারকোল থেকে ছাড়িয়ে নারকোল তেল বানানো হয় সেইভাবে বানানো হয়েছে এই তেলগুলো। এখানে যতক্ষণ বসেছিলাম, বসে থাকবো কেন, আমি একটু হালকা করে জুম্বা করে নিলাম। আজকে সকালবেলা হয়নি, রুকসানা শাড়ি পরে জুম্বা করে, তার আমি নাইট ড্রেস পরে, ঠিক আছে? আর নদীও করেছে আমাদের সাথে। আমি আমার চুলটা ধুয়ে নেবো, শ্যাম্পু করে নেবো। এটা একটা হেয়ার মাস্কের মতো কাজে দিল আর কি। 1 ঘন্টা রেখে ধুয়ে নিতে হবে, তাই তো নাকি রে? হ্যাঁ, আর খুবই মাইল্ড মানে জেন্টল শ্যাম্পু ইউজ করতে হবে যেন হার্শ না হয় স্কিনে।
আচ্ছা, মিস্টার মুখার্জি বললো মুড়ি খাবে, আর দাদাভাই বেগুনিও নিয়ে এসেছিলো। একটু তেল, কাঁচা লঙ্কা, চা দিয়ে মুড়ি দিলাম। আজকে রাত্রে রুটির সাথে ডিমের একটা রান্না করবো, এই জন্য ডিমটার মধ্যে একটু নুন, হলুদ আর একটু তেল মাখিয়ে নিয়েছি। আর এটাকে রেস্টে রাখবো কিছুক্ষণ। আর ততক্ষণ আমি এখানে একটা মশলা করে নিয়েছি, এর মধ্যে জিরে, ধনে, কাজু বাদাম, কিশমিশ, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো অল্প করে একটু তেলে নেড়ে সেটাকে সেদ্ধ করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এটা রান্নাটা আমি আগেও দেখিয়েছি, ঠিক আছে? এটা যে কোনো ধরনের শাহি ফাহিতে দিতে পারেন, হ্যাঁ চাল মগজও আছে এর মধ্যে। তো এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে এক এক করে আমি জাস্ট ডিমগুলো তেলে ছাড়বো, তেলে ভাজবো। আর ডিমগুলোর খোলস ছেড়ে গেছিলো, মানে বলে না যে টাটকা ডিম হলে নাকি খুব মুন্ডু ফুন্ডু উঠে যায়, তো সেরকম একটা হয়েছিল। তো কিছুই না, এরপরে জলের মধ্যেই মশলাটাকে গুলে ডিমগুলো দিয়ে লাস্টে অল্প একটু বাটার বা ঘি দিতে পারেন, আর একটু কসুরি মেথিটা মাস্ট, কাঁচা লঙ্কা দিতে পারেন, কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দর ছাড়ে। ব্যাস রেডি ডিমের কোরমা, কালিয়া, যা খুশি বলতে পারেন এটাকে। খেতে বেশ ভালো লাগে, নান, রুটি বা এমনি নর্মাল বাসমতি চাল বা গোবিন্দভোগ চালের ভাতের সাথেও ভালো যাবে।
এখন নদীদের একটা লম্বা ছুটি, কালকে 15th August গেছে, আজকে বন্ধের জন্য ওকে আর স্কুলে পাঠালাম না। স্যাটারডে সানডেতে ছুটি আছে, মানডেও ছুটি, কারণ রাখি পূর্ণিমা, তো সরকারি ছুটি যেহেতু। অনেক স্কুলে আবার দেয় না, বা ওদের স্কুলে দিয়েছে, তো সোমবারেও ছুটি আছে, একবারে মঙ্গলবারে স্কুলে যাবে। সামনে পুজোর সময় আমাদের বাঙালি বাড়িতে প্রত্যেকটা বাড়িতেই পরিষ্কার পরিচ্ছন্ন ডিপ ক্লিনিং হয়, তো আমার এখন থেকেই না মাথায় ভয় যে আর 2 মাস পরে পুজো, এখন কাচি গোছানো গোছানো যতদিন না কমপ্লিট হবে মাথার ওপরে না পুরো একদম চাপ হয়ে থাকবে। এই পর্দা, বিশেষ করে এই এত বড় বড় জানলা না, ছোট পর্দাগুলো ঠিক আছে, এই এত বড় বড় জানলা, এত পর্দাগুলো দুটো খেপ করে মানে কাচতে, এগুলো এবার শোকানোর ঝামেলা, কোথায় বর্ষার সময় কোথায় শোকাবো, পুজোর সময় ধরুন সমস্ত কিছু ছড়িয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা সেই সমস্ত আছেই কাচাকুচি, তো পর্দাগুলোকে আমি এখন থেকেই কেচে কেচে রেখে দেবো। নিচে টোটাল 4টে বড় পর্দা আর এই 4টে বড় পর্দা, টোটাল 8টা বড় পর্দা, তারপরে তো জানলা দরজা সব রয়েছে।
জীবনে এর থেকে কিছু কঠিন কাজ আছে আমার মনে হয় না। এমন পাক পাকিয়েছে সেটা ঝাড়া 1 ঘন্টা হয়ে গেল আমি খুলতে পারছি না এটাকে। আমার এত সুন্দর এই হারটা, এটা 3 লেয়ার না 2 লেয়ারের একটা হার, মানে ওয়েস্টার্ন ওয়্যারে পরার জন্য এটা ইনি করেছেন। আর আমি যেটুকু খুলেছি ওটাকে আর পাকিও না মামা, আমাকে দাও আমি খুলছি। নদী সাজিয়েছে, রোজ রাতে হয় পিঠের মধ্যে গ্রাফিক্স ডিজাইন করবে আর নাহলে মুখের মধ্যে, ঠিক আছে? ওর ব্রেসলেটগুলো নিয়েছে, এইখানে একটা আর এইখানে একটা ঝুলিয়েছে। এটা আমার হাতের ব্রেসলেট, ঠিক আছে? মাথায় একটা ক্লিপ, এটা একটা ক্লিপ, ঠিক আছে? এখানে দুখানা টিপ, ঠিক আছে, উষাজির মতো, আর গালে একটা সেই সাউথ ইন্ডিয়ান বেবিদের দেওয়া হয় না, এখানে একটা টোল, সেই একটা দিয়েছে। এই কি বিচ্ছিরি লাগছে তা ঠিক। আমি ওর একটা এই ফটো তুলে রেখে দিয়েছি, বলেছি ব্ল্যাকমেল করবো, ওদের যে অফিসের যে গ্রুপটা আছে ওখানে পাঠিয়ে দেবো, তাড়াতাড়ি যেটা চাই তার সেটা দাও।
বাবারে কি করেছে রে, জবরদস্ত যা পেরেছে।
তোমার এই গালের এটা পুরো মনে হচ্ছে না আঁচিল হয়েছে, কি বিচ্ছিরি লাগছে। লক্ষ্মী এবার শাড়ি পরিয়ে দিল অক্ষয় কুমার, লক্ষ্মী মুভিতে যেরকম লেগেছিল পুরো সেম টু সেম লাগবে, একটু মোটা অক্ষয় আর কি। অক্ষয় কুমার অক্ষয় কুমার রোগা ছিপছিপ, ও একটু মোটা অক্ষয়।
হ্যাঁ, মোটা করে পাতলা আছে।
সঙ্গে সঙ্গে বললাম ভুঁড়িটা ঢুকে গেল ভেতরের দিকে।
না।
আমার এই যে পোর্শনটা না, এটা অনেক দিন ধরে ভাবছি পরিষ্কার করবো করবো করে করাই হচ্ছে না, তো আজকে আমি এটাকে পরিষ্কার করব, সমস্ত জিনিস নামিয়ে রেডি করব। কালকে সকালবেলা ব্রেকফাস্ট আমি এখানেই বানাবো, ইডলি অ্যান্ড ঘুগনি। আর দাদাভাই ফিরে গেছে মানে উড়িষ্যার স্পেশাল একটা ঘুগনি হবে, সেই আগে যেরকম বানিয়েছিলাম পাতলা পাতলা ঘুগনি। কালকে চালের ইডলি, মানে চাল ডালের ইডলি করবো না, কালকে রাওয়া ইডলি করবো ফার্স্ট টাইম। আগেও করেছিলাম, খেতে খুব ভালো হয়েছিল, বাট ইডলি মেকার ছিল না, সেই জন্য শেপের একটু গন্ডগোল হয়েছে। নতুন ইডলি মেকারটা নিয়েছি, ওটাতেই বানাবো। আর কালকে বানাবো ঠিক আছে, তো আজকে আমি একটু পরিষ্কার করে নিই জায়গাটা। পরিষ্কার জায়গায় রান্না করতে বা যে কোনো জায়গায় পরিষ্কার থাকলে বেশ ভালো লাগে না।
পুজোর আগে ঘর গোছানোর কোনো টিপস জানা থাকলে অবশ্যই আমাকে জানাবেন, কারণ এই ঘর গোছানো নিয়ে আমি প্রচণ্ড চাপে থাকি, কারণ একলা সব কিছু করতে হয়, তাই হচ্ছে ব্যাপার। আর যতবারই পুজোর নামটা নিচ্ছি একটা কথা বারবার কানে ভাসছে, মা পুজোর সময় তোমার সাথে দাদুর বাড়ি যাব। কথাটা কে বলেছিল আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো যাই হোক, মানে উনি তো ভাবেননি যে তার আগে এই অবস্থা হবে, তাই না? সত্যি কথা বলতে ছোটোবেলা থেকেই শুনে আসছি মায়েদের মুখে, আর আমরাও বলি ভগবান যা করে মঙ্গলের জন্য করে, কিন্তু এই এতটা অমানবিক অত্যাচার একটা মেয়ের ওপর যে করলো, সেটা কোন মঙ্গলের জন্য হয়েছে মানে বুঝতে পারছি না সত্যি।
এই বটিটা আমার এত প্রিয় যে তুলেই রেখে দিই, যেটা ইউজই করা হয় না। প্রচণ্ড ধার, এখানে নারকেলও কোড়া যায়, প্লাস অনেক ভীষণ ধার, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়েও কাটতে পারবেন, এটা পুরো স্টিক হয়ে থাকবে মেঝের সাথে। এই যে জিনিসটা দেখছেন, এই বটির মধ্যে রাবার কাইন্ড অফ কিছুটা দেওয়া আছে, আর এটা মেঝের সাথে একমাত্র স্টিক করে যায়, এঁটে যায়, কাটতে সুবিধা হয় এই বটিটা। এটা অ্যামাজন থেকেই নিয়েছিলাম যখন প্রথম আমি মিনি কিচেন বানিয়েছিলাম, যখন একদম প্রথমে আপনারা ব্লগ দেখবেন তারা হয়তো জানবেন, ভ্যাকিউমের মতো এরমভাবে আটকে যায়, তো এটা ঘোরালে এটা ভ্যাকিউমের মতো হবে, আবার যখন এটাকে সরাবেন তখন এটা নর্মাল হয়ে যাবে, মানে বলছে অটোমেটিকলি উঠে চলে আসবে। অতিরিক্ত সুন্দর জিনিসপত্র হলে না কি হয় বলুন তো, মানে ইউজ করতে ইচ্ছা করে না। যেরকম সব থেকে দামি শাড়ি বা দামি গয়না আমরা মানে সবসময় ভালো ওকেশনের জন্য তুলে রেখে দিই, পরাই হয় না, ইউজ করা হয় না, সেরকমই গেছিলাম। তো এখন আমি যেটা করবো, এই মিক্সার গ্রাইন্ডারটা আমি নিচে রাখছি, কারণ প্রত্যেকবারই দেখবেন জিনিসপত্র যখন আপনি নতুন করে গোছাবেন তখন কিছু না কিছু জিনিস এদিক থেকে ওদিক করেন আর বেশ সুন্দরভাবে সব কিছু ফিক্স হয়ে যায়, আগের থেকেও ভালো। কিছু মানে জায়গার অভাব হয় না, জায়গার অভাবটা মানে তাড়াতাড়ি খুব মিটে যায়, কেন জানি না, সেকেন্ড টাইম গোছানোর সময়।
ইন্ডাকশানটা কয়েকদিন ধরেই মানে জাস্ট জল দিয়ে মুছে নিচ্ছিলাম, ভালো করে মোছার আর টাইম পাইনি। তো আজকে ভিমবার দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, একদম বেশ সুন্দর ফ্রেশ হয়ে যায়, বেশ ভালো স্মেল ছাড়ে, খুব ভালো লাগে। আর আমি আজকে ওয়ালপেপারটাও ক্লিন করবো, আর সাইডে একটু ওয়ালপেপারে যে জায়গাটা বেঁচে আছে ওখানে না কন্টিনিউয়াস রান্নার ঝাঁঝ লেগে লেগে দেওয়ালটা নোংরা হচ্ছে, তো সেই জন্য আমার কাছে জাস্ট হিন্দুস্তান পাকিস্তানের একটা মিসম্যাচিং জিনিসপত্র আছে, মানে এটা এর সাথে একদমই যায় না, বাট স্টিল আমি প্রোটেকশনের জন্য এখন লাগিয়ে রাখছি, এমনিতেও পরে কিছু সব কিছুই চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, এই দুটো কালার দেখতে পাচ্ছেন হিন্দুস্তান পাকিস্তান হয়ে গেছে, বাট ব্যাপারটা কি বলুন তো, জাস্ট প্রোটেক্ট করার জন্য, কারণ এইগুলো কোনোটাই আমি রাখবো না, এগুলো এখানে থাকবেও কিনা তার ঠিক নেই, মানে যাতে দেওয়ালটা নোংরা না হয় সেই জন্য জাস্ট আমি গার্ড করে দিলাম। এখানে সমস্ত রান্না ছিটে ফিটে পড়ে এটার কি অবস্থা হয়েছিল দেখতে পাচ্ছেন, অল্প এখনও আছে, কালকে স্কচ ব্রাইট দিয়ে তুলতে হবে, তো এই দিকটা যাতে না হয়ে যায় সেই জন্য এটা প্রোটেকশন দিয়ে রেখে দিলাম।